অন্তঃসত্ত্বা দীপিকা পাডুকোনের রূপ যেন দিন দিন ফেটে পড়ছে। কিভাবে নিজেকে ধরে রেখেছেন তিনি? পেস্ট্রি থেকে সামোসা খাচ্ছেন ইচ্ছে মতো খাবার। আর সেই সিক্রেট শেয়ার করে সোশ্যাল মিডিয়ায় লিখলেন, ডায়েট মানে অনেকেই মনে করেন কম খাওয়া, কিন্তু তা একেবারেই নয়, বরং শরীরের কথা শুনে খাওয়ায় ব্যালেন্স রাখাই হলো ডায়েট। তিনিও ঠিক তাই করেন। প্রিয়াঙ্কা চোপড়ার জন্মদিনে সকাল সকাল ভালোবাসায় ভরিয়ে দিলেন তাঁর স্বামী নিক জোনাস। সোশ্যাল মিডিয়ায় এক গুচ্ছ ছবি শেয়ার করে পিকি চপসকে জানালেন শুভেচ্ছা। লিখলেন, সেই মহিলাটি তুমি, আমি কত ভাগ্যবান, শুভ জন্মদিন প্রিয়। রাত পোহালেই অভিনেত্রী তৃপ্তি ডিমরির ছবি ব্যাড নিউজ মুক্তি পেতে চলেছে। অ্যানিম্যাল ছবির উষ্ণ দৃশ্যে নজর কাড়া সেই তৃপ্তি এখন বলিপাড়ার হট টপিক। রাতারাতি বাড়িয়েছেন পারিশ্রমিকও। আগে চল্লিশ লাখে ছবির প্রস্তাব গ্রহণ করলেও বর্তমানে তার দর বেড়ে দাঁড়িয়েছে এক কোটি টাকা। অনেকদিন থেকেই তারকা দম্পতি ঐশ্বর্য রায় বচ্চন এবং অভিষেক বচ্চনের বিবাহ বিচ্ছেদের গুঞ্জন শোনা যাচ্ছে। এবার একটি ডিভোর্সের পোস্টে লাইক দিলেন অভিষেক। এই ঘটনার পর তার ও ঐশ্বর্যর বিবাহ বিচ্ছেদের রটনাকে অনেকে সত্যি হিসেবেই ধরে নিয়েছেন। মা হলেন রিচা চাড্ডা, কন্যা সন্তানের জন্ম দিলেন অভিনেত্রী। বৃহস্পতিবার এক বিবৃতির মাধ্যমে তিনি জানান, ষোলোই জুলাই তাঁর ও আলী ফজলের সংসারে এসেছে নতুন সদস্য। একরত্তির আগমনে দুই তারকার পরিবারেই এখন খুশির হাওয়া। কে এল রাহুল ও আথিয়া শেট্টি বলিউডের নতুন প্রজন্মের তারকা দম্পতিদের মধ্যে অন্যতম। সম্প্রতি তাঁরা একটি নতুন সম্পত্তি কিনেছেন। সূত্রের খবর, মুম্বাইয়ের পালি হিল এলাকায় দম্পতি একটি ফ্ল্যাট কিনেছেন। তিন হাজার তিনশো পঞ্চাশ বর্গফুট বিস্তৃত ফ্ল্যাটটি কিনতে তারা খরচ করেছেন কুড়ি কোটি টাকা।
হার্দিক পান্ডিয়ার স্ত্রী নাতাশা যে ভারত ছাড়ছেন সে খবর আগেই পাওয়া গিয়েছিল, নিজেই জানিয়েছিলেন তিনি। জানা গিয়েছিল নিজের দেশ সার্বিয়ায় ফিরছেন তিনি। সেখানে পৌঁছে তার প্রথম পোস্ট, বাড়ি থেকে ছবি দিয়ে লিখলেন, আমার মিষ্টি বাড়িটা। শুধু তাই নয়, ছেলের ছবিও শেয়ার করেছেন তিনি। বিয়ে করেছেন আম্বানি পরিবারের ছোট ছেলে অনন্ত আম্বানি। তিনি বিয়ে করেছেন তার দীর্ঘদিনের প্রেমিকা রাধিকা মার্চেন্টকে। অন্যদিকে বিয়ে করলেন অভিনেত্রী সোহিনী সরকার এবং গায়ক শোভন গঙ্গোপাধ্যায়। এইসব দেখে একটি সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন অভিনেত্রী পার্নো মিত্র। তিনি সরাসরি প্রশ্ন করেছেন, পরবর্তী বিয়ে কার? হাসির ইমোজি শেয়ার করে লিখেছেন, খালি ভাবছি এরপর কে বিয়ে করছেন, আমার নয়, আপনারও নয়। প্রত্যেকবারই মুম্বাইয়ে পালিত হয় দুর্গাপুজো। এবার দুর্গাপুজোয় মুম্বাইবাসীকে বিরাট বড় চমক দিতে চলেছেন টলিকুইন rituparna sengupta. এর জন্য তিনি হাত ধরেছেন মুম্বাই বেঙ্গলি কালচারাল অ্যাসোসিয়েশনের। তিনি জানান, গত দুবছর সাফল্যের সঙ্গে দুর্গাপুজো পালন করেছে MBCA. এবার তাঁদের সঙ্গেই আমি হাত মিলিয়েছি। জাতীয় স্তরে আরও বড় হবে পুজো। গর্বা, ধুনুচি নাচ এবং দেশের অন্যান্য বড় উৎসবগুলিকে পালন করতে চাইছি।